এ মনু, মোর দিকে এবা করে চাইয়ে আছো কে? এ হনেন, আপনার বাড়ি কি রংপুর? বাড়ি রংপুর হইলে ভিডিও আমনের। আপনার বাড়ি রংপুর না, আপনার বাড়ি রংপুর না, ভিডিও কাটেন, স্কিপ করেন, সরেন সরেন সরেন। এ ভিডিও আমনের লাইগা না, আমনের লাইগা না, সরি সরি, মাপ চাইতে আসি, মুই মাপ চাইতে আসি, মোরে মাফ করিয়ে দেন। এই ভিডিও আমনের লাইগা না, স্কিপ করে চলে যান, স্কিপ করে আবারও তাকায় আছে। আরে স্কিপ করেন মিয়া, মোর কথা ভালো লাগে না তাই না? স্কিপ করেন, ভিডিও আমনের লাইগা না। ভিডিও রংপুর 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 জিতবে এবার রংপুর রংপুর। কারণ কি জানো বেটা, রংপুর প্রথমে ম্যাচগুলো খুব টানা জিততে গেছে, ঠিক আছে, এরপরে কয়েকটা ম্যাচ হারতে আছে, দেখতে আছে যে দেশের ভাব কি, অন্যান্য দলের ভাব কি। রংপুরে আইতে আছে সুনীল নারিন, সুনীল নারিন বেটা, রংপুরে সুনীল নারিন আইতে আছে বেটা। শুধু এটা না, কথা কথা হইতে আছে রংপুরে আইতে আছে ডেভিড ওয়ার্নার, ডেভিড মালান বেটা, কারে থিয়ে কারে নামাবে, রংপুর কাপ নিতেই যাবে। এই যে রংপুর, এর আগে এই যে বিদেশে খেলা হয়েছিল, এই জায়গায় তো রংপুরের দল জিতে আইছে। ওই যে দেখো না, ও ঢাকা মিরপুর দেখা যায়, ওই মিরপুর দেখছো বেটা, এই মিরপুর ওই স্টেডিয়ামে রংপুরের খেলা হইবে, এখানে জিতবে বেটা। কি কও তুমি? রংপুর জিতবে, রংপুর। বেমেলাক্কা সবাই আগ করে তাকায় থাকবে বেটা। এই যে রংপুরের আলু বেচ্চা বেচ্চা তারাই কষ্ট করে প্লেয়ারটি আনতে আসে বেটা, রংপুর কি না যেতে যাবে তোমার তাই মনে হইতে আছে? হেইয়া কখনো না, হেইয়া কখনো না। রংপুর ম্যাচ জিতবে, যেটা কাপ নিয়ে হেরা যাইবে। দেখছো না বেটা ট্রাকে করে কেমনে কাপ ঘুরাইছে এই রংপুরের ভিতরে, এমনি কাপ ঘুরাইবে বেটা। কি মনে করতে আসো? এই রংপুরকে যদি ভালোবাসে থাকো আর এই মোরে যদি একটু ভালো লাগে, সেইয়া কমেন্টে একটু জানাইবা যে কেমন লাগতে আছে ভিডিওগুলো, বুঝে আইছে বেটা?